Hi friend, welcome to Teeya blog. আগের ব্লগে তোমরা দেখলে আমরা পুলে নেমেছিলাম, তো সেখান থেকেই এটা কন্টিনিউশন চলছে। এ দেখো এখন মামা ভাগ্নে স্টান্ট করে দেখাচ্ছে তোমাদের ওয়াটার স্টান্ট। ওরা দুজনে তো জলে নেমে খুব মজা করছে, নাচানাচি করছে। তো দেখো মামা ভাগ্নে অনেক দিন পর একসাথে পুলে নেমে মজা করছে।
হয়েছে কি হয়েছে পিউ?
আমি কি বলছি, দেখো তুমি তোমার ঠ্যাংগুলো এমনি করে ঢেলে দাও না, আমি তো ফটো তুলি এমনি করে, ঠ্যাংটা তুমি ঠ্যাংগুলো ঢেলে দাও না, তোমার ঠ্যাং এখানে ঢেলে দাও না, উঠে পড়বে।
পাপাকে কি করলো? পাপাকে কি করলো? ডুবিয়ে দিয়েছে, পড়ে গেছে। যা।
তিউ তো আগেই একদম জলে নেমে মজা টজা করে নিয়েছে, জামা প্যান্ট পুরো ভিজিয়ে দিয়েছে, তাই ওর জামা প্যান্ট চেঞ্জ করে ওকে সাইডে বসিয়ে রেখেছি, পাটা ডুবিয়ে জাস্ট ও সবাইকে দেখছে। এখন এখন সবাই নেমেছে। এ দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ করেছে, কি ভালো লাগছে এই মানে এই ভিউটা অসাধারণ লাগছে। এ দেখো তিউ আবার জলে নেমেছিল, তো আবারও ভিজে গেছে। আর জামা তো ওপর থেকে আনিনি, তাই জন্য ওকে তোয়ালে মুড়ে ওখানে বসিয়ে দিয়েছি, কারণ বৃষ্টিও নেমে গেছে। তো আমরা একটু জলে নেমেছি, বৃষ্টি পড়ছে তো খুব ভালো লাগছে, ওকে আর ভেজাচ্ছি না। এই দেখো এরা আবার নেমে গেছে। এই বৃষ্টিটা পড়ে আমাদের মজা আরও দুগুণ থেকে তিন গুণ বেড়ে গেছে। আমরা তো দারুণ ফাটিয়ে মজা করছি, কি ভালো লাগছে। এবার আমি নেমেছি একটু জলে রেন ডান্স করতে, ভালোই লাগছিল বেশ ভিজতে, তার মধ্যে পুল অসাধারণ। এ দেখো আমরা অনেক বৃষ্টিতে ভিজেছি, আর ভিজলাম না, জানি ঠান্ডা ফান্ডা লেগে যাবে, একই আমার একটু ঠান্ডা লেগে গেছে অলরেডি, তাই জন্য আমরা উঠে পড়েছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এই দেখো বৃষ্টি ভালোই জোরে নেমে গেছে। এবার আমরা রুম থেকে ভিউটা তোমায় দেখাচ্ছি, অসাধারণ লাগছে। ওই দেখো ওই তোমার রিভারে মনে হয় কেউ বোটিংয়ে গেছে, তো ওখান দিয়ে বোট যাচ্ছে। আমরা কালকে বোটিং করব, আমরা বুক করে রেখেছি, আমরা কালকে বোট নিয়ে মানে নৌকা নিয়ে ঘুরবো। ওই দেখো বোটটা যাচ্ছে, কি ভালো লাগছে। আর বৃষ্টি পড়ছে। পুল থেকে উঠে দেখালাম তোমরা ফ্রেশ হয়ে, আমরা তো লম্বা ঘুম দিয়েছিলাম, কারণ অতটা জার্নি করে এলাম, তারপরেই খেয়েছি, তারপরেই পুলে নেমে অতটা মজা করেছি, সবাই টায়ার্ড হয়ে গেল। সবাই একটু ভাবলাম ঘুমিয়ে নিই, বিকালবেলা উঠে পুরো মানে তোমার কি বলে রিসর্টটা ঘুরে দেখবো। সে সেই কথা মতন তাড়াতাড়ি উঠলাম, তখন সাড়ে পাঁচটা অ্যারাউন্ড বাজে। তো উঠেই বেরিয়ে পড়েছি। বৃষ্টি পড়ছিল কিছু, মানে আমাদের কাছে একটাই ছাতা ছিল, আমি ছাতা আনতে ভুলে গেছিলাম। তো কি করব, তিয়ার মাথায় একটা রুমাল বেঁধে দিয়েছে, আমরা ওই ভিজে ভিজেই আমরা দেখছিলাম। দেখো এই আমরা এই দিকের এই পাশটাতে এসে এই পাশটাতে পুরো কটেজ রয়েছে, মানে সিঙ্গেল সিঙ্গেল কটেজ, তারপরে ডিউলাক্স কটেজ, প্রিমিয়াম কটেজ, অনেক কটেজ আছে।
কি সুন্দর লাগছে। আমরা প্রথমে বুঝতে পারিনি কটেজগুলো এত সুন্দর দেখতে হবে। কি ভালো লাগছিল আমাদের, ভাবলাম কটেজ বুক করলে হয়তো ভালো হতো। তবে ঠিক আছে, আমরাও ভালো জায়গাতেই মানে ভালো রুমেই আছি। এই আমরা এখন কটেজগুলো দেখছি আর এই রোডটা দিয়ে মানে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। এটা পুরোই মানে সোনার বাংলা হোটেলের মধ্যেই রয়েছে। আর জায়গাটা তো আমাদের খুবই ভালো লেগেছে, এত যে ভালো হবে আমরা সত্যিই আশা করতে পারিনি। এই রাস্তাটা দিয়ে যখন যাচ্ছিলাম এই কটেজগুলোর পাশ দিয়ে, কি যে ভালো লাগছিল। চারিদিকে কত সুন্দর সুন্দর গাছ আর কি সুন্দর ফুল ফুটে রয়েছে, সাদা হলুদ লাল। আর তারপর বৃষ্টিটা পড়েছে না, গাছগুলো পুরো অদ্ভুত একদম গ্রিন চকচক করছে। আর সেরকম কটেজগুলো লাগছে একদম চকচকে ফ্রেশ, একদম ট্রায়াঙ্গেল শেপের কটেজগুলো অসাধারণ দেখতে লাগছিল। মনে হচ্ছে কোন বাইরের দেশে চলে এসেছি আমরা বেড়াতে। এই যে এখানে না অনেক কিছু ছিল, দেখো এখানে একটা তোমার বাস্কেটবলের কোর্ট ছিল, তারপরে একটা ক্যাফে ছিল ওদের নিজস্ব, তারপরে একটা স্পা ছিল। এ দেখো এটা হচ্ছে বাস্কেটবলের কোর্ট। এই রাস্তাটা দিয়ে অনেকগুলো এখানে কটেজ রয়েছে। এই প্রপার্টিটা অনেকটা বড় জায়গা নিয়ে আমরা হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, কটেজ আর শেষ হয় না। দেখো প্রচুর কটেজ ছিল, বেশিরভাগ কটেজের লোক ছিল, যেরকম এই কটেজটায় লোক ছিল। দেখো বাবা, এই দিকটা এবার চলে এসেছি আমরা নদীর পাড়ে। এ দেখো এদিকটা নদী।
তো ওয়েদারটা দেখো এত সুন্দর, ভিজছি আর আমরা এই কটেজগুলো দেখছি। ডুপ্লেক্স আছে, সিঙ্গেল আছে। কোথায় তিয়াকে তুমি দেখো বৃষ্টির মধ্যে কি এক জায়গাটা সোনার বাংলা হোটেল, যে সত্যি সোনার বাংলা হোটেল এটা, মানে অসাধারণ। এই এই রুমটার লোক আছে বুঝলি? এটা হলো যারা এই কটেজগুলোতে থাকবে তাদের জন্য এই পুলটা, সবার জন্য আলাদা। দেখো একদম ইছামতির পাড়ে আমরা। হ্যাঁ দেখো এখান থেকে দেখা যাচ্ছে কি সুন্দর। ওই দেখো পাখি, বড় বড় দেখো পাখি বসেছে, সারস পাখি। এই তো ভাই সারস, সারস। ওই দেখো সারস পাখি এসছে আমাদের দেখে উড়ে যাবে। তো এখানে একটা বসার জায়গা, খুব সুন্দর।
এই সাইডটা দিয়ে কটেজগুলোকে অসাধারণ দেখতে লাগছিল। দেখো কত সুন্দর যে বাবা, আমরা যত দেখছি তত আমরা পাগল পাগল হয়ে যাচ্ছি যে এত সুন্দর। আর ফুলগুলো দেখো বেশ আনকমন টাইপের অনেক ফুল। এ দেখো এখানে একটা সিটিং এরিয়া আছে, এখানে বসে তুমি রিভারকে উপভোগ করতে পারবে। ওখানে একটা দেখো বাচ্চাদের প্লেগ্রাউন্ড রয়েছে, দোলনা আছে, স্লিপার আছে, কত কিছু আছে। এই যে এই চেয়ারগুলোতেও বসে তুমি রিভার এনজয় করতে পারবে, ফটো তুলতে পারবে, তোমার যা খুশি করতে পারবে।
দেখো আমরা তারপর ওখান থেকে বেরিয়ে টোটো করে ঘুরতে বেরিয়েছিলাম পুরো টাকিতে। এই যে এইখানে আরেকটা মানে এই সেম রিভার, ইছামতি রিভার, এখানে লেখা দেখো I love টাকি। আমরা খেয়ে এখানে ফুচকা খেলাম, পাপড়ি চাট খেলাম, একটু ঘুরছিলাম। বেশ সন্ধে হয়ে আসছে, এখন ছটা সাড়ে ছটা মতন বাজে। দেখো মানে এত বড় ইছামতি নদীটা, আর ওই পারটা তো দেখো বললামই বাংলাদেশ। আমাদের আবার একটু খিদে খিদে পাচ্ছিল, তাই আবার কিছু খেতে গেলাম। এখানে সেরকম কিছু স্ন্যাক্স পাওয়া যায় না, ওই নর্মালি যেটা রোল চাউমিন ওইগুলোই পাওয়া যায়। তো রোল চাউমিনগুলো খাবো না, ম্যাগি খাবো। এ দেখো এখানে একটা দোকানে এসেছি, এখানে কাকিমা আমাদের জন্য ম্যাগি বানাচ্ছিল, আর ওখানে আর কেউ ছিল না হেল্পিং হ্যান্ড ওনার, তাই জন্য ওখানে সুজয়দা গিয়ে ম্যাগির প্যাকেটে তোমার মশলাগুলো একটু জাস্ট কেটে দিচ্ছিল। কাকিমা খুব খুশি হয়ে গেছে হেল্প পাচ্ছিল বলে। দেখো আমরা খেয়ে দিয়ে আবার চলে এলাম রিসর্টে। দেখো আলোগুলো জ্বলছে সব, আর কি ভালো লাগছে, আর কি বলবো হোটেলের প্রশংসা তোমরা তো দেখতেই পাচ্ছ, অসাধারণ হোটেলের ভিউ, হোটেলটা ওফ।
ওই যে দেখছো ওগুলো হলো বাংলাদেশের মানে বিএসএফ বা সরি বিএসএফ হবে না, ওদের কি বলে আর্মি, সেনাবাহিনীর ক্যাম্পগুলো ওদের, ওগুলো ওদের কিন্তু এই যে ক্যাম্পটা দেখছো তারপরেও নদী আছে, তাই ওখানে তুমি কোনো বসতি দেখতে পাবে না। ইন্ডিয়ার যে চর ভেঙেছে পাড়গুলো পেরে ওখানে চর হয়েছে, ওখানে মোহনা। ওই যে অনেকগুলো লাইট একসাথে তুমি দেখতে পাচ্ছ, এই যে এটা হলো মোহনা। এই মোহনার লাইটটাই মানে মোহনা থেকেই এই রেখাটা পুরো এসছে। এখানে ওদের ওদের আর্মিরা থাকে আর কি। আর ওদের এখানে কোনো বসতি নেই, তুমি কোথাও দেখতে পাবে না। দেখো কোনো চারিদিক পুরো অন্ধকার, বাট আমাদের ইন্ডিয়ান এই পার্টটা তুমি অনেক ক্লোজ, অনেক বসে ঘন বসতি আছে। আর রুম থেকে আমাদের হোটেলটা দেখো, এখানে দেখো উপরে তোমার মানে এটা অফিস ট্যুর হচ্ছে, মানে অফিস থেকে নিয়ে এসে ওদের পার্টি হচ্ছে, বক্স বাজছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। আমাদের হোটেলটা দেখো কি সুন্দর, ছোট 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 লাইট লাগানো, অসাধারণ দেখতে, অসাধারণ। ওই যে কটেজগুলো আছে ওখানে, কটেজগুলো দেখো, ওই যে কটেজগুলো দেখা যাচ্ছে, ওই যে কটেজগুলো।
আমরা ঘুরে টুরে এসে রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে গেছি রিসর্ট এক্সপ্লোর করতে। এখানে ওদের একদম রুফটপে ওদের একটা বার ছিল, মানে একটা স্কাইলন বলে, এখানে প্রচুর ধরনের ড্রিঙ্কস পাবে। এখানে সবাই মানে ড্রিঙ্কস যারা করে তারা এখানে করতে পারবে এসে।
দেখো এখানে ওদের একটা আবার বার আছে, আছে অনেকেই খাচ্ছে।
দেখো অনেক ধরনের ড্রিঙ্কস ছিল এখানে, সিটিং এরিয়া ছিল, একটা ওপেন সিটিং এরিয়া ছিল, আর একটা তোমার ঘেরা সিটিং এরিয়া ছিল।
দেখো এই ভেতরে বসে লোক আছে। হোটেলটা খুব সুন্দর সব দিক থেকেই, মানে সবই তুমি পেয়ে যাবে, যে যা খেতে চাও, খাওয়ার জিনিস থেকে শুরু করে।
বৃষ্টি পড়ছিল বলে এখানে লোকজন তো প্রায় ছিলই না। তো আমরা দেখে ঠেকে আবার আমরা চলে যাচ্ছি, মানে হোটেলটা আমরা এখন দেখছি।
এবং খাওয়া অসাধারণ ছিল। সকালবেলা আমরা বুফে খেয়েছিলাম, সেটা অসাধারণ ছিল।
এখানে আবার মানে এটা হচ্ছে তোমার বার, আর ওদের মেন রেস্টুরেন্টটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, যেখানে আমরা সকালবেলা মানে তোমার লাঞ্চ করছিলাম। তারপরে ওদের একটা ব্যানকোয়েটও আছে, মানে যারা ধরো অফিস পার্টি, মানে অফিস পার্টি ফার্টি করার জন্য, যারা অফিস ট্যুরে ট্যুরে আসে তারা পার্টি করার জন্য ওই ব্যানকোয়েটটা ইউজ করতে পারে। আজকে সেটা হচ্ছে, প্রচুর জোরে ওখানে গান হচ্ছে। তো দেখো আমরা এবার নিচে নেমে গেছি, এবার আবার নিচে যাচ্ছি। নিচেও একটু ভাবলাম ঘুরে আসি, নদীর পাড়গুলো দেখে আসি, ভালো লাগছে। এখানে সিকিউরিটি গার্ডও ছিল অবশ্যই।
ওই দেখো কটেজগুলো, উফ। হ্যাঁ ওই দেখা যাচ্ছে ওই কটেজটা।
চারিদিকে শুনতে পাচ্ছিলে শুধু ব্যাঙই ডেকে যাচ্ছে, বৃষ্টি পড়ছে তার মধ্যে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like comment share and subscribe করো। টাটা।